দর্শক স্বাগতম জানাচ্ছি জয়পুরহাট জেলার নতুনহাট থেকে, মাছের বাজার থেকে। দর্শক আমি আব্দুল্লাহ আছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে মাছের দাম জানাবো, ইনশাল্লাহ আমার সঙ্গে থাকবেন। মামা কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
মাছের বাজার কি খারাপ না ভালো মামা আজকে?
আজকে না ভালো ছিল সকালে, পরে না খারাপ বেঁচে না।
আচ্ছা, আপনার কাছে দেখি বাটা আছে, রুই আছে, মোটামুটি মাছ আছে।
রুই আছে, মির্গা আছে, বাটা আছে।
আচ্ছা আচ্ছা, দাম কোনটা কত বলেন তো?
250,
200, এটা 250, ওইটা কত?
এটা 200, এটা 220 এর বাটা,
200 টাকা। এটা কত? 220। এটা কত?
এটা 240,
240। এই ছোটো বাটা কত?
180।
180 টাকা কেজি। ঠিক আছে মামা, ধন্যবাদ। এ পাশে দেখছি দর্শক আছে বোয়াল মাছ, সেই বাঙালির বিখ্যাত মাছ, নামি দামি মাছ বোয়াল মাছ। দাম শুনবেন ইনশাল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, ভালো আছি।
বাজার কি আগে থেকে খারাপ না ভালো ভাই?
বাজার একটু বিকালে নর্মাল ভাই, সকালের দিকে ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি দেখতে পাইতেন বোয়াল মাছ রাখছেন আজকে। বোয়াল মাছের দাম কি আগে থেকে কমছে না বাড়ছে এখন?
আগের মনকার দাম আছে কেজি 700,
700 টাকা কেজি। যে বোয়াল মাছটা আমার সামনে আছে এটা একটু ওয়েটে দেন দেখি কতটুকু হয়, দেন দেখি একটু কতটুকু হয় দেখি।
এক কেজি
এক কেজি কত?
28 গ্রাম কম আছে, 22 গ্রাম, 22 গ্রাম।
এক কেজিতে 28 গ্রাম কম আছে। দাম কত আসছে এটা ভাই?
দাম আসতেছে 684 80।
680 টাকার মাছ হচ্ছে বোয়াল মাছ এটা, দেখুন দর্শক। আচ্ছা বড় ভাই, যদি শুরু থেকে বলা যায় পুঁটি মাছ কত কেজি রাখছেন আজকে?
পুঁটি মাছ পোয়া 40, হাফ কেজি 70,
পোয়া 40, হাফ কেজি 70 টাকা। বড় পুঁটি কত?
বড় পুঁটি 280 টাকা কেজি।
280 টাকা কেজি। দরদাম কি এটা কি বড় ভাই, দরদাম কি এটা ফিক্স দাম নাকি কোনো কম টম আছে?
কম আছে, 20 টাকা কম করা যাবে।
20 টাকা কম করা যাবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখি একবারে সেরা মাছ পোয়া মাছ, এটা কত ভাইজান?
এটা 180 টাকা পোয়া।
180 টাকা পোয়া, মাশাআল্লাহ। এ পাশে আছে দেখি ষাটি মাছ, এটা কত রাখছেন আজকে?
ষাটের মাছ 350,
350 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আবার দেখি এ পাশে রাখছেন আছে আপনি পাবদা মাছ, পাবদা কত ভাই?
পাবদা বিক্রি করছি 380।
380 টাকা। এক কেজিতে কয়টা পাবদা উঠতে পারে?
এক কেজিতে 16টা 17টা।
16 পিস 17 পিস মাছ উঠতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।